পূর্ণাময়ী পর্ব ৩। রাতে বারান্দায় মেঝেতে বসে হারিকেনের আলোতে জলিল, আশা, পূর্ণা, প্রিয়া, আকিব ও রাকিব সবাই রাতের খাবার খাচ্ছেন। ভাত, লাল শাক আর মাছ। পূর্ণা নিজের হাতে সব রান্না করে। আশা সবার থালায় মাছ দিচ্ছে, পূর্ণার থালায় মাছ দেয়নি। জলিল বলে, পূর্ণার থালায় মাছ দিলে না কেন আশা? আশা মিনমিন স্বরে বলল, পূর্ণা বলেছে রাতে মাছ খাবে না, তাই মাছ এক টুকরো কম দিতে বলেছি। পূর্ণা ঠোঁটের কোণে হালকা মুচকি হেসে মনে মনে ভাবছে মহিলা কিভাবে মিথ্যা বলছে। তারপরও পূর্ণা বলল, বাবা আমি বলেছি মাছ খেতে ভালো লাগে না, প্রতিদিন তো খাবারও দেয় না, যে সময় জলিল বাসায় থাকে তখনই খাবার পায়, মাছ তো কতদিন ধরে খায় নাই, রান্না করার সৌভাগ্য হয় কিন্তু খেতে পায় না। খাবার শেষ করে সবাই উঠে যায়। পূর্ণা সবকিছু গুছিয়ে রাখে, খাবারের থালা ধুয়ে পরিষ্কার করে। আশা তীক্ষ্ণ দৃষ্টিতে সন্তানদের দিকে তাকিয়ে বলে, সবাই তাড়াতাড়ি ঘুমাতে যাও, সকালে উঠে স্কুলে যাবে। বারান্দায় আশা ও জলিল ঘুমায়, বড় ঘরে তার দুই ভাই ঘুমায়, ওই পাশে ছোট ঘরে প্রিয়া ও পূর্ণা ঘুমায়। সবাই ঘুমিয়ে পড়ে। পূর্ণা বিছানায় যাচ্ছে, প্রিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে স্কুল ব্যাগ গোছাচ্ছে, মুচকি মুচকি হাসছে। তারপর দুই বোন বিছানায় শুয়ে পড়ে। প্রিয়া নরম সুরে বলল, আপা। পূর্ণা জবাব দিল, হুম, কি হয়েছে? ওই ছেলেটা কিন্তু দেখতে খুব সুন্দর। কোন ছেলেটা? ওই তো সাইকেলওয়ালা। পূর্ণা ক্ষুব্ধ স্বরে, ওই অসভ্য ছেলেটা, তার কথা শুনতে চায় না প্রিয়া, বলে উল্টা দিকে ঘুরে গেল পূর্ণা। প্রিয়া মুখ বেঞ্চে, আহ, ছেলেটা কিভাবে বলল আমি সাইদ, কি সুন্দর ছেলেটা, তাই না আপা? প্রিয়া মাথা উঠিয়ে দেখলো পূর্ণা চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। প্রিয়া বিরক্তিকর স্বরে, দূর আপা, তুমি ঘুমিয়ে গেলে? সকালে সবাই স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। পূর্ণা আকিব ও রাকিব এর বই খাতা তাদের হাতে দেয়, তার ঘর থেকে বেরিয়ে যায়। পূর্ণা তার ব্যাগ নেয়া। পূর্ণা পরনে ছিল সালোয়ার কামিজ, ওড়না দিয়ে ঘুমটা দেওয়া ছিল। প্রিয়া ও পূর্ণা একসাথে হাত ধরে দুজন হেঁটে যাচ্ছে। প্রিয়া মুচকি মুচকি হাসছে আর বলছে, আপা যদি এখন ওই ছেলেটা দেখা পেতাম, আহ আহ, তাকে দেখার পর থেকে আমার যেন কেমন লাগছে। এ কথা বলতে বলতে প্রিয়া সামনে তাকিয়ে দেখে বকুল ফুলের গাছের নিচে সাইড সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। তাকে দেখে প্রিয়া লাফ দিয়ে ওঠে, আপা ওই দেখ আমার স্বপ্নের মানুষ দাঁড়িয়ে আছে। পূর্ণা, কি হলো তোর? পূর্ণার সামনে তাকিয়ে বিরক্তিকর মুখ ভঙ্গি নিয়ে, এই অসভ্য ছেলেটার সামনে। প্রিয়া পূর্ণার হাত ছেড়ে দৌড়ে সায়েদের দিকে ছুটে যায়। সায়েদ, আহ, এখনই বলছিলাম তোমার কথা, তুমি সামনে চলে আসলে, হাজার বছর বাঁচবে।
পূর্ণা ঘুমটা টেনে আস্তে আস্তে তাদের দিকে হেঁটে যায়। প্রিয়ার সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে প্রিয়াকে বলল, প্রিয়া চলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে। আপা একটু দাঁড়াও না, সাইদের সাথে কথা বলি। পূর্ণা ক্ষুব্ধ দৃষ্টিতে চোখ রাঙিয়ে, এটা কেমন কথা, সে আমাদের থেকে বড়, ভাইয়া বলবি। সাইদ ঠোঁটের কোণে মুচকি হেসে, সমস্যা নেই পূর্ণবতী, ওর যা ইচ্ছে বলুক, তোমার জন্য একটা জিনিস এনেছি। পূর্ণাবতী, কাল আমার সাইকেল দিয়ে তোমার হাত কেটে গেছিল, আমি দেখেছিলাম, তোমার ক্ষত সারাতে পারিনি, তুমি আমাকে বলার সময় দাওনি। তোমার জন্য ব্যান্ডেজ আর মলম নিয়ে আসছি, এটা রাখো। পূর্ণা বলল, দরকার নেই, রক্ত থেমে গেছে, ক্ষত সেরে গেছে। প্রিয়া অনুরোধ স্বরে, আপা সায়েদ বলছে নেও না। পূর্ণা চোখ রাঙিয়ে, চল এখান থেকে। প্রিয়া ও পূর্ণা একটু দূরে গেলে সায়েদ জোরে কণ্ঠে বলে, স্কুল ছুটির পর আমি এখানেই থাকবো পূর্ণবতী। প্রিয়া হাসি দিয়ে, ঠিক আছে সাইদ। স্কুল ছুটির পর প্রিয়া ও পূর্ণা বাসার দিকে যাচ্ছে। সায়েদ সেই বকুল গাছের নিচে দাঁড়িয়ে আছে। পূর্ণা তাকে দেখে মাথা নিচু করে হাঁটছে আর প্রিয়া হাসি মুখে হেলে দুলে হাঁটছে সায়েদের দিকে তাকিয়ে। যখন বকুল গাছের সামনে আসে, সায়েদ এক পা এগিয়ে এসে বলল, পূর্ণবতী। পূর্ণা দাঁড়ায়। সায়েদ একটা চিঠি এগিয়ে দেয়। পূর্ণা বিরক্তিকর স্বরে, এটা কি? প্রিয়া জবাব দেয়, আপা এটা কি মানে চিঠি। সায়েদের হাত থেকে চিঠি নেয়। প্রিয়া বলল, আপা নিবে না, আমি নিচ্ছি। সায়েদ মৃদু হেসে চোখের ইশারায় ঠিক আছে বোঝালেন। সন্ধ্যার আগে আশা বাহিরে হাঁস মুরগির খাবার দিচ্ছে। আকিব ও রাকিব উঠানে বসে তাদের খেলনা পলিথিনে গুছিয়ে রাখছে। পূর্ণা ও প্রিয়া লার্কি ঘরে গাছের কাটা ডাল পালা গুছিয়ে রাখছে। প্রিয়া লার্কি রাখতে রাখতে প্রশ্ন করলো, আপা চিঠিটা পড়েছিস? পূর্ণা জবাব দিল, না, সুযোগ পাইনি। মা তো এখানে আসবে না, এখানে নিয়ে আসি। পূর্ণা বিরক্তি স্বরে জবাব দিল, দরকার নেই, রাতে পড়ব। প্রিয়া মুখ ভেঙচে, তোর ইচ্ছা, তোর চিঠি তো আর আমি পড়তে পারি না, আমার হলে কখন পড়ে নিতাম। পূর্ণা মৃদু হেসে মনে মনে বলছে, প্রিয়া চঞ্চল হলেও বিবেক বুদ্ধি আছে, কারো কিছু না বলে ধরে না। রাতে পড়া শেষে পূর্ণা বই গুছিয়ে রাখছে। এই সময় প্রিয়া চিঠিটা সামনে এনে দেয়। প্রিয়া প্রিয়া হেলে দুলে বলছে, আপা এবার পড়ো। পূর্ণা জবাব দেয়, না।
প্রিয়া বিরক্তিকর কণ্ঠে বলল, পড়ো না। পূর্ণা নিজের অনিচ্ছা সত্ত্বেও চিঠিটা হাতে নিয়ে খুলে বোনের অনুরোধ সে ফেলতে পারে না। পূর্ণা হালকা নিঃশ্বাস ছেড়ে চিঠি খুলে। প্রিয় পূর্ণবতী, এ প্রথম কোনো মেয়েকে চিঠি লিখছি। আমার গলা শুকিয়ে যাচ্ছে, বুকটা দড়পড় করছে। এ প্রথম কাউকে নিজের অনুভূতি বলতে যাচ্ছি। আমার পূর্ণবতী, আমি তোমাকে আরো 2 বছর আগে দেখেছি। যেদিন তোমাকে প্রথম দেখি আমার চোখ দুটো তোমার ওই মায়াবী চোখের থেকে সরছে না। তখনই আমার হৃদয় তোমার কাছে আবদ্ধ হয়ে গেছে। এই হৃদয় থমকে গেছে। চারদিকে শুধু আমার পূর্ণবতীকে দেখি। 2 বছর এমনি দিন বাকি নেই যেদিন তোমাকে স্বপ্ন দেখি নাই। কখনো আমার প্রেমিকা হয়ে, কখনো আমার অর্ধাঙ্গিনী হয়ে, আবার কখনো আমার সন্তানের মা হয়ে আমার স্বপ্নে এসেছিলেন। পূর্ণবতী, আমি তোমার সাথে কথা বলার সুযোগ খুঁজছিলাম। আমি শুনেছি তুমি কোনো পুরুষের সাথে কথা বলো না, কিন্তু কোনো পুরুষ অন্যায় করলে তুমি প্রতিবাদ করো। তাই সেদিন ইচ্ছে করে সাইকেলটা তোমার সামনে ফেলেছিলাম, যেন প্রতিবাদী পূর্ণবতী এর কণ্ঠটা একটু শুনতে পারি। সেদিন তোমার হাতে রক্ত ঝরেছে, আমি ইচ্ছে করে তোমাকে আঘাত করিনি। পূর্ণবতী, তোমার হাত থেকে ঝরা রক্ত মনে হচ্ছে আমার হৃদয়ে কঠিন রক্তক্ষরণ হচ্ছিল। আমার পূর্ণবতী, এই ছেলেটা তোমার ভালোবাসা পাওয়ার অপেক্ষায় আছে। আজ আর কিছু লিখবো না, আমি তোমার উত্তরের অপেক্ষায় আছি। ইতি তোমার ভালোবাসার অপেক্ষায় সাইদ। চলবে।